সৃষ্টিকর্তা আল্লাহ বলেন যে প্রত্যেকের নির্দিষ্ট দিক আছে। এখন এই দিকটা কোথায় আছে, এই দিকটা কি, কাদের দিক, এ ব্যাপারে কিন্তু বিস্তারিত আলোচনা নাই। তাহলে এটা আমরা কীভাবে বুঝবো সে ব্যাপারে আমি কিছু আলোচনা করব। এটা জানার জন্য গভীর জ্ঞানের প্রয়োজন। যেমন আমরা মুসলমানরা পশ্চিম দিকে মুখ করি, কিন্তু হিন্দুরা উত্তর দিকে মুখ করে, আবার যারা ইয়াজিদি ধর্মের অনুসারী তারা পূর্ব দিকে মুখ করে, আবার কেউ কেউ হয়তো আছে যে দক্ষিণ দিকে মুখ করে। তার মানে কি, এই সব দিকই আল্লাহর দিক। এটা কোথায় পাইছেন? যেই দিকে বা থাকা হয় সেদিকে আল্লাহ। দেখেন, এটা আছে আপনার 2 নম্বর সূরা বাকারার 148 নম্বর আয়াত। আপনাদেরকে আমি দেখাই, তাই না? আগে দেখাই, আপনারা স্ক্রিনশট দিয়ে দেখে নিতে পারেন কি আছে। দেখেন, এই যে লাল লাল রাউন্ড দিয়া, এই যে বাম পাশটা দেখেন, এই যে বাম পাশে, ডান পাশটাও দেখে নিতে পারেন। অনেকে আছে ব্যস্ত থাকেন, কোরআন শরীফ পড়তে জানে না, হ্যাঁ, তাদের জন্য খুব সুন্দর হবে বাংলাটা, অন্তত বাংলাটা পড়ে নেবেন, বাংলাটা। কারণ ওই গাধার মতো বইয়ে কোনো লাভ নাই তো। আমি চিনির বলা বইলাম নাকি আলুর বস্তা বইলাম, বইয়ে লাভ কি? আমি বস্তায় কি বহন করতেছি আমি তো জানি না। একটু খেয়ে দেখলাম, তখন বুঝলাম না এটার এই স্বাদ, তাই না? এই আর কি। তাহলে প্রত্যেকের বলতে এখানে প্রত্যেকটা জাতি আছে, পৃথিবীতে অসংখ্য জাতি আছে, তারা এক একটা নিয়মে, এক একটা পদ্ধতি, এক একটা ভাষায় তারা সৃষ্টিকর্তার আরাধনা করে। এবং 1,24,000 নবী পাঠানো হয়েছে, তাদের আলাদা আলাদা নিয়মকানুন আছে, যেটা আমরা জানি না বা জানতে দেওয়া হয় না, ঠিক আছে? এজন্য যার যার তরকায় তেল দেওয়া উচিত, ধর্ম মেনে চলা উচিত। আচ্ছা, এই আয়াতটা আমি পুরোপুরি পড়ে শোনাচ্ছি আপনাদেরকে। দেখেন, কেবলা সম্পর্কিত আয়াতটা, 2 নম্বর সূরা বাকারার 148 নম্বর আয়াত। এখানে আল্লাহ বলেন, প্রত্যেকের নির্দিষ্ট দিক আছে, সেদিকে সে মুখ করে। প্রত্যেকের বলতে প্রত্যেকটা জাতির আর কি, প্রত্যেকটা সম্প্রদায়ের, প্রত্যেকটা ধর্মের। সুতরাং সৎ কাজে প্রতিযোগী হও। এই যে মূল কথা, কোরআনের কিন্তু সব কথা মূল কথা না, কিছু কিছু মূল কথা আছে ভিতরে, সেটা বুঝতে হবে। সুতরাং সৎ কাজে প্রতিযোগিতা হও, সৎ কাজে যারা ফার্স্ট হবে তাদের জন্য আছে জান্নাত।
তোমরা যেখানে থাকো না কেন আল্লাহ সকলকে একত্র করবেন, আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান। 2 নম্বর সূরা বাকারার 149 নম্বর আয়াত আল্লাহ বলেন, যেখান থেকেই বের হন না কেন মসজিদুল হারামের দিকে অর্থাৎ কাবা শরীফের চেহারা ফিরান, ইহা আপনার প্রভুর নিকট থেকে প্রেরিত সত্য, তোমরা যা করো সে সম্পর্কে আল্লাহ গাফিল নন। 2 নম্বর সূরা বাকারার 150 নম্বর আয়াত বলেন, আপনি যেখানে থেকে বের হন না কেন মসজিদুল হারামের দিকে চেহারা ফিরিয়ে রাখুন এবং তোমরা যেখানেই থাকো না কেন উহার দিকে মুখ ফেরাবে, যাতে তাদের মধ্যে জালিমগণ ব্যতীত অন্যরা তোমাদের বিরুদ্ধে বিতর্ক না করে। সুতরাং তাদের ভয় করো না, একমাত্র আমাকে ভয় করো, যাতে আমি আমার নিয়ামত তোমাদের পুণ্যদান করতে পারি এবং সম্ভবত তোমরা সৎপথ প্রাপ্ত হবে। সত্যের পথে থাকলেই তো সৎপথ প্রাপ্ত হবে, তাই না? সে কথা বলা হয়েছে তো। তোমরা সত্যের প্রতিযোগিতা করো, ন্যায়ের পক্ষে থেকো। ন্যায়ের পক্ষে থাকলে, আদর্শের পক্ষে থাকলে তোমাদের কোনো ভয় নাই এবং তোমরা দুঃখিত হবে না। সত্যের পথই একমাত্র পথ, মিথ্যার পথ ধ্বংসের পথ। এবার আপনি আপনার কমন সেন্সকে কাজে লাগান, আপনার বিবেককে কাজে লাগান। আর যদি আপনি আপনার বিবেককে কাজে লাগান তাহলে আপনি ব্যর্থ হবেন। আচ্ছা, আমরা আলোচনা করব 2 নম্বর সূরা বাকারার 151 নম্বর, অর্থাৎ 151। এখানে বলা হয়েছে, যেমন আমি তোমাদের নিকট তোমাদের একজনকে রাসূল করে পাঠিয়েছি যে তোমাদের নিকট আমার আয়াতসমূহ পাঠ করে, তোমাদের পবিত্র করে আর কিতাব ও হিকমা শিক্ষা দেয়, তোমরা যা অজ্ঞ ছিলে তা শিক্ষা দেয়। 2 নম্বর সূরা বাকারার 152 নম্বর আয়াত আল্লাহ বলেন, অতঃপর তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদের স্মরণ করব। তোমরা আমাকে স্মরণ করো আর আমিও তোমাদেরকে স্মরণ করব। এটা জটিল প্রশ্ন না? আমরা যদি আল্লাহকে স্মরণ করি, আমরা যদি আল্লাহর স্মরণ করি, আল্লাহ কি আমাদের স্মরণ করবে। দেখেন, আমরা আল্লাহর স্মরণ করি, আল্লাহ আমাদের স্মরণ করবে। তো নামাজ, নামাজ শব্দের অর্থ স্মরণ, সংযোগ বা যোগাযোগ, তাই না? আমরাও নামাজ পড়বো, আল্লাহও নামাজ পড়ে। কিন্তু নামাজ শব্দ তো স্মরণ, মনে রাখবেন। এটা কোথায় পাইছেন? এটা হচ্ছে আপনার 2 নম্বর সূরা বাকারার 152 নম্বর আয়াত। অতএব তোমরা আমাকেই স্মরণ করো আর আমিও তোমাদেরকে স্মরণ করব। তোমরা আমার প্রতি কৃতজ্ঞ হও ও কৃতঘ্ন হও না, অর্থাৎ বেইমানি করো না, আল্লাহর কথা স্মরণ করো। আচ্ছা, এবার আমরা আলোচনা করব 2 নম্বর সূরা বাকারার 153 নম্বর আয়াতে আল্লাহ বলেন, হে ইমানদারগণ, ধৈর্য ও নামাজের দ্বারা তোমরা সাহায্য প্রার্থনা করো। ধৈর্য এবং নামাজের দ্বারা তোমরা সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। আপনি যদি গোটা কোরআন শরীফ পড়েন, গোটা 30 পারা কোরআন শরীফ যদি আপনি পড়েন, তাহলে দেখবেন যে আল্লাহ পাক চার ব্যক্তির সাথে থাকেন, যারা সৎকর্মশীল, যারা ন্যায়পরায়ণ, মুত্তাকি, পরহেজগার এবং যারা ধৈর্যশীল। এই চার ব্যক্তির সাথে থাকেন। তার একজনের কথা আমরা পাইলাম 2 নম্বর সূরা বাকারার 153 নম্বর আয়াতে, অন্য আয়াতে আমরা পাবো যদি আমরা পড়ি। আচ্ছা, এবার আমরা আলোচনা করি 2 নম্বর সূরা বাকারার 154 নম্বর আয়াতে। এখানে আল্লাহ বলেন, এবং আমাদের পথে যারা নিহত হয় তাদেরকে মৃত বলো না, তারা জীবিত। এবং আল্লাহর পথে যারা নিহত হয় তাদেরকে মৃত্যু বলো না, বরং তারা জীবিত, কিন্তু তোমরা তা বুঝতেছো না। যারা ন্যায়ের পথে, সত্যের পথে, কল্যাণের পথে, আদর্শের পথে জীবন ত্যাগ করে, তারা আসলে মরে না, তারা শহীদ, তারা অমর। সে কথা আল্লাহ বলতে চাচ্ছেন। এবার আমরা আলোচনা করব 2 নম্বর সূরা বাকারার 155 নম্বর আয়াতে। এখানে আল্লাহ বলে, নিশ্চয়ই আমি তোমাদেরকে কিছু ভয়ভীতি, ক্ষুধা এবং ধন সম্পদ, জীবন ও ফসল হ্রাস দ্বারা পরীক্ষা করব এবং তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। অনেক বিপদ আপদ আসবে, অনেক বালা মুসিবত আসে, অনেক দুঃখ কষ্ট আসবে, এর মধ্যে যারা সত্য থেকে চ্যুত হবে না, যারা সত্যের পথে থাকবে, ন্যায়ের পথে থাকবে, আদর্শের পথে থাকবে, কল্যাণের পথে থাকবে, তাদের মহা সাফল্য আসবে, সে কথা আল্লাহ কোরআনে বলছেন। এবার আমি আলোচনা করব 2 নম্বর সূরা বাকারার 156 নম্বর আয়াতে। এখানে আল্লাহ বলেন, তারাই ধৈর্যশীল। কারা ধৈর্যশীল? কাদের সাথে আল্লাহ থাকেন? যাদের উপর বিপদ এলে বলে, আমরা তো আল্লাহরই এবং তারই দিকে প্রত্যাবর্তনকারী। যারা সত্যের পথে থাকে, যারা ন্যায়ের পথে থাকে, তাদের অনেক বিপদ আপদ, কিন্তু দেখবেন শেষ পর্যন্ত তারাই জিতে যায়। এটা একটা সিক্রেট, একটা গোপন একটা বিষয় আছে। আপনি সত্যের পথে থাকবেন, আল্লাহ আপনাকে কুদরতি হাত দ্বারা, অদৃশ্য হাত দ্বারা আপনি কি করবেন? আপনাকে কল্যাণ দান করবেন। এটা সত্য, তার বাস্তব বহু প্রমাণ আছে, এটা আমরা অন্যদিন আলোচনা করব। তারপরে আসেন 156 নম্বর আয়াত, তারাই ধৈর্যশীল যাদের উপর বিপদ এলে বলে আমরা আল্লাহরই এবং তাদের দিকে প্রত্যাবর্তনকারী। 2 নম্বর সূরা বাকারার 157 নম্বর আয়াত আল্লাহ বলেন, এ সকল লোকদের প্রতি তাদের প্রভুর নিকট থেকে করুণা অনুগ্রহ বর্ষিত হয়, আর এরাই সৎপথপ্রাপ্ত। কারা সৎপথপ্রাপ্ত? কাদের প্রতি আল্লাহর অনুগ্রহ বর্ষিত হয়? যারা সত্যের পথের পথিক। দেখবেন যারা সত্যের পথে থাকে তাদের কোনো ক্ষয় নাই, হ্যাঁ, তারা মরেও কি সুখী, জান্নাতি। আর যারা অন্যায় কাজ করে তারা ধ্বংসপ্রাপ্ত হয়। বাস্তবে চারদিকে তাকায় দেখেন ঘটনা সত্যি। এবার আমরা আলোচনা করব 2 নম্বর সূরা বাকারার 57 নম্বর আয়াতে। এখানে বলা হয়েছে, এসব লোকদের প্রতি তাদের প্রভুর নিকট থেকে করুণা অনুগ্রহ বর্ষিত হয়, আর এরাই সৎপথপ্রাপ্ত। 2 নম্বর সূরা বাকারার 118 নম্বর আয়াতে আল্লাহ বললেন, নিশ্চয়ই সাফা ও মারওয়া আল্লাহর নিদর্শনসমূহের অন্যতম। অতএব যে কেউ কাবাগৃহে হজ কিংবা উমরাহ করে, এ দুটি পাহাড় তাওয়াফ করবে, তাদের কোনো পাপ নেই। এখানে কিছু টিকা আছে। জালিম দ্বারা এখানে ওই সমস্ত লোকদের বোঝানো যারা ন্যায় নীতি ও কাণ্ডজ্ঞানহীন, তারা তবুও বলবে যে এ আবার কোন নবী যে সব নবীর বিরোধিতা করে কাবার দিকে ফিরে নামাজ পড়ে। আবার এই জিনিসটা আবার পড়ি, তাই না? জালিম দ্বারা এখানে ওই সমস্ত লোকদের বোঝায় যারা ন্যায়নীতি ও কাণ্ডজ্ঞানহীন, তারা তবুও বলবে যে এ আবার কোন নবী যে সব নবীর বিরোধিতা করে কাবার দিকে ফিরে নামাজ পড়ে। কাবা তো আসলে ছিল হিন্দুদের জায়গা, তাই না? তো সেই হিন্দুদের জায়গা দিকে নামাজ পড়ি আবার কোন নবী, এটা নিয়ে আলোচনা হয়তো আর কি। শান নুজুল হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত একটি বর্ণনা পাওয়া যায় যে জাহেলি যুগে সাফা পাহাড়ের উপর ইসাফ এবং মারওয়া পাহাড়ের উপর নাজিলা নামক দুটি মূর্তি স্থাপিত ছিল। এটা সনাতন ধর্মে এই কাহিনী আছে। তারা ছিল মূলত দুজন প্রেমিক প্রেমিকা। সেই কথা কোরআনে এখানে আসছে যে সাফা পাহাড়ের উপরে একজন ইসাফ এবং মারওয়া পাহাড়ের উপরে নাজিলা নামক দুটি মূর্তি স্থাপিত ছিল, একজন পুরুষের আর একজন নারীর। এরা ছিল প্রেমিক প্রেমিকা, তাদের মূর্তি রাখা হতো এখানে। মুশরিকরা দুই পাহাড়ের মাঝে দৌড়াতো এবং এদের মূর্তিদ্বয়কে চুম্বন করত এবং এদের পূজা করত। ফলে হজের সময় মুসলমানগণ সাফা ও মারওয়া আর মাঝামাঝি করবে কিনা এ ব্যাপারে সংশয় দেখা দেয়। তখন উল্লেখিত আয়াত নাজিল হয়। এটা আছে ইবনে কাসিরের এই বর্ণনাগুলো আছে, বোঝা গেছে? তাহলে এই যে হজের সময় যে ঘটনাগুলো ঘটে, মনে করেন যে এই যে সাত পাকে বাঁধা, সাত পাকে ঘোরা, এই জিনিসটাও পূর্বে ছিল। তারপরে মাথা মুন্ডন করা, এটাও ইসলামের পূর্ব যুগে ছিল। তারপরে সাফা মারওয়া, ওই যে ঘোড়া দুইটা মূর্তি ছিল এবং মূর্তিদেরকে চুম্বন দেওয়া, এটাও ছিল। পরবর্তীতে মূর্তিটা সরে ফেলানো হয়েছে, ঠিক আছে, এই আর কি। সেই একই নিয়ম কানুন আছে, একই পদ্ধতি আছে, কিন্তু মাঝখান থেকে এই ভিন্ন। তো এইভাবে যুগে যুগে ধর্মগুলোতে পরিবর্তন আসছে। এই জিনিসগুলো আমাদের বোঝা উচিত। এখানে ধর্ম যে দ্বন্দ্ব ছিল না তা না, ধর্ম নিয়ে দ্বন্দ্ব তখনও ছিল। দেখেন এখানে কি বলা হয়েছে, 2 নম্বর সূরা বাকারার 140 নম্বর বলা হয়েছে, 2 নম্বর সূরা বাকারার 140 নম্বর আয়াতে বলা হয়েছে, তোমরা কি এরূপ বলো যে ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তার বংশগণ ইহুদি কিংবা খ্রিস্টান ছিল? তবুও তোমরা কি বেশি জানো না আল্লাহ তার চেয়ে বড় জালিমকে, যার নিকট আল্লাহর থেকে যে সাক্ষ্য আসে তা গোপন করে, তোমরা যা করো আল্লাহ তার সম্বন্ধে অবগত। এখন ওই সময় আসলে তো ওরা ইহুদিই ছিল, তারপরে খ্রিস্টান ছিল, তাই না? ইসলাম পরে ইসে আসে, হ্যাঁ, ইসলাম ধর্মে এই নামগুলো চলে আসে আর কি। কাদের নাম? এই ইব্রাহিমের নাম, ইব্রাহিম যে কোন ধর্মের ছিল এটা নিয়েই গণ্ডগোল। না ছিল মুসলমান, না ছিল ইহুদি, না ছিল খ্রিস্টান। যাক, তো এই ইব্রাহিম আলাইহিস সালামের সময় যে কাজটা সংঘটিত হয়েছিল সেটা হচ্ছে যে এই মূর্তি পূজার বিলুপ্ত সাধন করা হয়। মূর্তি পূজার বিলুপ্তি, মূর্তি পূজার বিলুপ্তির ফলে নতুন এক ধর্মের সৃষ্টি হয়, এটা ইব্রাহিমের মাধ্যমে। এই জন্য এই ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইসলাম ধর্মকে বলা হয় আব্রাহামিক রিলিজন, এবং সনাতন ধর্ম আব্রাহামিক রিলিজনের অংশ, এটা বুঝতে হবে। কিন্তু মানুষ জানে না। প্রহ্লাদ মহাজন অর্থাৎ হিরণ্যকশিপুর পুত্র প্রহ্লাদ মহাজন, অর্থাৎ কয়াদুর ঘরে জন্ম নেওয়া প্রহ্লাদ মহাজন, ইনি দিবারাত্র নিরাকার সেই সৃষ্টিকর্তার কথা বলতো, যে কথা ইব্রাহিম বলতো। অর্থাৎ এই সনাতন ধর্মের যে ইব্রাহিম প্রহ্লাদ, এই প্রহ্লাদতেই পরবর্তীতে ইব্রাহিম, আব্রাহাম, নবী ইব্রাহিম হিসেবে বিভিন্ন ধর্মে চলে আসে। অর্থাৎ এই ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইসলাম ধর্ম এবং সনাতন ধর্ম একই কথা বলে। কিন্তু মানুষ জানে না। তবে একেবারে অবিকল যে এক বলে তা না, এই ধর্মগুলো কিন্তু পরিবর্তন হয়ে আসছে। সেই সৃষ্টির রসলগ্ন থেকে যখন ধর্মের প্রচলন শুরু হয় আজ থেকে 25 লক্ষ বছর আগে, সেই ধর্মগুলো আস্তে আস্তে ধাপে ধাপে পরিবর্তন হয়েছে, রিফাইনিং হয়েছে, রিফ্রেশ হয়েছে। এই জিনিসগুলো বুঝতে হবে। বন্ধুরা, আজকে এ পর্যন্ত রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।